নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে আটা দিয়ে একটা হেলদি মানে ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো। মানে এতটাই সুস্বাদু এটা হয়, আর হচ্ছে একদম হেলদি, আর এটা বাচ্চাদের টিফিনে দিলেও বেশ ভালো হবে, ব্রেকফাস্ট বা ডিনারেও এটা খেলে বেশ পেট ভর্তি মতো খাওয়া হবে, মানে আর কিছু দরকার পড়বে না এটা খেলে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি করছি। তো এই আটা দিয়ে করব, যেহেতু এখানে আটা নিয়ে নিয়েছি তিনশো গ্রাম আটা নিয়েছি, আটাটায় আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আটা তো আমি একটু আটাটা চেলে নিয়েছি, ওই জন্য আগের থেকে গামলায় নিয়ে নিয়েছিলাম। তো দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ন মানে নর্মাল টেম্পারেচারের জল দিয়েই আমি আটাটা মেখে নিচ্ছি। তো আটাটা মাখবো একদম রুটির মতো করেই, রুটি যেভাবে আমরা করি, রুটির আটা মাখি ঠিক ওই রকম করে আটা মাখলেই হবে। তার থেকে নরমও দরকার নেই আর তার থেকে শক্তরও দরকার নেই। যে যেভাবে রুটি করে খান সেইভাবেই আটাটা মাখলে হবে। তো আটাটা মাখা হয়ে গেল। এবার দেখো আমি হাতটা ধুয়ে এসে এবার এটাকে লেচি বানিয়ে নিচ্ছি। তো কয়েকটা রুটি করার মতো লেচি বানিয়ে নিচ্ছি। তো এখানে যা আটা আছে এতটা আমি করবো না, কিছুটা আমি রেখে দেবো এমনি রুটি করার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই পারবে বা করতে জানো আমার থেকে হয়তো ভালো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এরকম একটা রুটির মতোই পাতলা বেলে নিলাম। বেলে নেওয়ার পর চারিদিক থেকে একটু গোল, তো যেহেতু একটু আমার স্কোয়ার লাগবে, তো এটা ছুরি দিয়ে কেটে একটা মানে স্কোয়ার শেপ করে নিচ্ছি। ছুরি দিয়ে মানে ছুরিটা দিয়ে চারিদিকে কেটে একটু কমিয়ে দিচ্ছি। দেখো এবার এদিকে কেটে ফেলে দিলাম, দিয়ে ফেলে দিলাম না, ওটা রেখে দিলাম, অন্য কাজে লেগে যাবে। আর এদিকে এটাকে একই মাপে তিনটে মানে ভাগ করে নিলাম। এবার দেখো ওটাকে আবার এদিক ঘুরিয়ে আবারও তিনটে ভাগ করে, মানে তিন তিন ছয় আর তিনটে ন পিস হলো আমার এই টুকরোগুলো। এইভাবে স্কোয়ার শেপে টুকরো টুকরো করে নিলাম। তো এইবার দেখো এটাকে আমি কিভাবে বানাচ্ছি। এই দেখো স্কোয়ার, তো দু মাথা এক জায়গায় ধরলাম, দিয়ে আবার উল্টে দিলাম, উল্টে দিয়ে ভিতরে একটা আঙুল ঢুকিয়ে দিয়ে তারপরে আবার দু মাথা একসাথে জয়েন্ট করে দিলাম। এই একটা ছোট ফুলের মতো হয়ে গেল। অন্য রকম অনেক রকম শেপেও করা যায়, কিন্তু আমি খুব সহজ এটা প্রথমে দু মাথা এক জায়গায় করে নিলাম, দিয়ে আবারও এই দিকে একটু আঙুল ঢুকিয়ে দিলাম, দিয়ে এইভাবে আবার এই দিকে দুটো চেপে আটকে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব তোমাদেরকে ভালো করেই দেখাচ্ছি যাতে তোমরাও করে খেতে পারো। খেতে এটা কিন্তু অসাধারণ লাগে, একদম বাচ্চা থেকে বড় সকলেরই খুব মানে পছন্দের একটা রেসিপি। অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। কিন্তু আমাদের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। রোজ রোজ রুটি না খেয়ে মানে এই গরমে এই আটা দিয়ে এরকম একটু মুখরোচক কিছু করে দিলে বাচ্চা থেকে বড় সকলেরই বেশ পেটও শান্তি, মনও শান্তি, বেশ একটু আনকমন কিছু খেলো এই আর কি। আর খুব ভালো করে চেপে আটকাতে হবে যাতে খুলে না যায়। হুম, নরম করে মাখলেও কোনো ব্যাপার না। একটু আমার মেখে রেখেছি তো, করতে করতে অনেকগুলোই করলাম, তো করতে করতে প্রথম দিকে তোমাদের দেখালাম, আবারও লাস্টের দিকে মাঝে কতগুলো করে নিচ্ছি যে মাখা রয়েছে তো ওই জন্য একটু নরম হয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই, খুলে না গেলেই হলো এটা। হ্যাঁ, বানাতে যাই হোক। এই দেখো তোমাদেরকে আমি কিন্তু অনেকগুলো করে দেখিয়ে দিলাম, তো একদম ইজি, তোমরা করতেই পারো। আর যদি মনে করো তোমরা আরও অন্য ধরনের ডিজাইন করবে, কোনো ব্যাপার না। এই দেখো আমার এগুলো হয়েছে, এক থালা হয়েছে, এখানে তিনটে না চারটে লেচি দিয়ে করেছি আমি, ব্যাস হয়ে গেছে। এবার এটা চলে যাব, এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো আমি কড়াইতে আগের থেকেই জল বসিয়ে রেখেছিলাম, জলটা একদম ফুটে গেছে, তো ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ফুটিয়ে নিতে হবে, যেমন আমরা নুডলস ফুটিয়ে জল ফেলি সেরকম করেই একটু ফুটিয়ে নিতে হবে। আর এই দেখো এখন দিয়ে দিচ্ছি, দেওয়াতে কিন্তু এগুলো নিচের দিকে রয়েছে। যখন এগুলো হয়ে যাবে তখন কি করে বুঝবে, দেখবে সব কটা ফুটে ভেসে উপর দিকে উঠে যাবে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। তার মধ্যেও এটা পাঁচ মিনিট ফুটালেই যথেষ্ট, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এই দেখো আমি চার মিনিট পর ঢাকনা খুলে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এই দেখো একদম হয়ে গেছে, একটাও একটার গায়ে লাগেনি, যেহেতু একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম জলটার মধ্যে, ওই জন্য একদম কারোর সাথে কারো কোনো টাচ হবে না। এই দেখো এবার তুলে নিচ্ছি। আমি একটা ফুটো ফুটো থালা নিয়ে নিচ্ছি, ওর মধ্যে তুলে নিচ্ছি, যাতে জল যদি একটু আধটু ওঠে ওইটাও জলটা ঝরে যাবে। তো তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে আবার একটু আলাদা মুখোচক মুখরোচকভাবে তৈরি করব। তো এই দেখো এই দেখো তুলে নিলাম, এগুলো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা মোটামুটি হয়ে গেছে। দিয়ে আবারও ফিরে এলাম। তো এসে কড়াইতে মানে সাদা তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গ্যাসের উপর বসিয়ে সাদা তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর পাঁচ ছটা রসুন থেতো করে দিয়েছি, আর একটু সামান্য জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। দেখো আমি এইভাবে কেটেছি, খুব মিহি কুচি করিনি, তাহলে কিন্তু একটু মুখে পড়বে না, এই আর কি। খুব মিহি কুচি করলাম না, কিন্তু এইভাবে কেটে এটাও সবই ভাজার পরে এটা সব পুরোটাই পেঁয়াজগুলো খুলে খুলে যাবে। তো রসুন, পেঁয়াজ আর জিরে একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সামান্য একটু ভেজে নেব, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। দেখো হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ওইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি দেখো। দিয়ে এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। দেওয়ার পর এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ দিলে তাড়াতাড়ি, এই নুনটা দেওয়ার জন্য তাড়াতাড়ি টমেটোটা একটু নরম হয়ে যাবে, ওই জন্য পেঁয়াজ আর টমেটোর উপরে একটু নুন দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার একটু ক্যাপসিকাম দিলাম, একটা ক্যাপসিকামও এইভাবে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম, দিতে এতে একটু ভালো করে বেশ সেদ্ধটা হয়ে গেল, মানে এর জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার একটু মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য কালারের জন্য, আর একটু হলুদও দিয়ে দিলাম, একটু কালারটা বেশ অন্যরকম হবে ওই জন্য। দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর একটু জল দিলাম, যে ওই ওইগুলো যেগুলো সেদ্ধ করেছিলাম যে জলটা ছিল ওখান থেকে অল্প আটার যে জিনিসগুলো বানালাম, যে সেদ্ধ করলাম সেই জলটাই একটু দিলাম। দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো জলটা অনেকটাই টেনে গেছে। দিয়ে এগুলোও সব সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। তো এবার দেখো একটু মানে মুখরোচক আর চটপটা বানানোর জন্য তিন চামচ আমি টমেটো টমেটো সস দিয়ে দিলাম। আর এবার দিলাম সয়া সস, দিয়ে এক চামচ দিলাম সয়া সস। দিয়ে এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর এইবার ওইগুলোকে ঠান্ডা হয়ে গেছে, এই দেখো এগুলো দেখো একটার গায়ে একটা একদম লাগেনি। এবার এগুলোকে একটু এর সাথে ভাজা ভাজা করে নেবো, মানে নাড়াচাড়া করে রান্না করে নেবো একটু। এটাও খুব বেশি সময় লাগবে না এটা করতে, যেহেতু একদমই রেডি। আর সেদ্ধও করে নিয়েছি, তাও যাতে মানে তিন থেকে চার মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে এর সাথে বেশ মানে সব কিছু মিলেমিশে একদম অসাধারণ একটা টেস্টি রেসিপি হয়ে গেল। তো বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার কাছে তো অসাধারণ লেগেছে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা নতুন বন্ধু আসবে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি।